আপনার বক্তব্য যখন আমি শুনি, আমি বারবার দেখছি আপনি বলছেন যে আমাকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে, আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না। যেমনটা স্বৈরাচারের আমলেও আপনাকে কথা বলতে দেওয়া হয় নাই, শেখ হাসিনার আমলে আপনার জায়গায় জায়গায় প্রোগ্রাম, সবার সেমিনারে বাধা দেওয়া হয়েছে, আপনাকে ওপেন কথা বলতে দেওয়া হয়নি, আপনার সদস্যদের উপরে আক্রমণ হয়েছে। ঠিক পাঁচই আগস্টের পরেও আমরা হেযবুত তওহীদের একই অবস্থান দেখতে পাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আরও বেশি বাধাপ্রাপ্ত হচ্ছি। ছাত্রদের এই আত্মত্যাগ বলিদানের ফলে কেউ না কেউ তো দেশের এখন ক্ষমতায় গেছে, আগে স্বৈরাচারের পতন হয়েছে, কেউ না কেউ তো দেশ চালাচ্ছে, কিন্তু কারা চালাচ্ছে এবং তারাও তো সেই দেশকে স্বৈরাচারের দিকে ধাবিত করছে। তো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে যে ছাত্ররা নিঃস্বার্থভাবে তাদের যে রক্ত দিল, সেই রক্ত দেওয়া কি বৃথা? এই জুলাইয়ের অভ্যুত্থান কি তাহলে বৃথা হয়ে যাবে? যেহেতু আপনি কথা বলতে পারছেন না, এমন আরো বহু লোক আছে কথা বলতে পারছে না। তো এইটাই আমার প্রশ্ন আর কি।
দেখো, মানুষের ইতিহাসে রক্তদানের ঘটনা কেবল চব্বিশে জুলাইয়ের জুলাই বিপ্লব নয়, এর আগেও হয়েছে। যেমন অক্টোবর বিপ্লব, এটা কিন্তু বিশ্বের মধ্যে স্বীকৃত একটা বিপ্লব, অক্টোবর বিপ্লব, যেটা কার্ল মার্কসের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে লেনিনরা যে বিপ্লব করেছিল, অক্টোবর বিপ্লব, লক্ষ লক্ষ মানুষের জীবন গেছে। ফরাসি বিপ্লব, লক্ষ লক্ষ মানুষের জীবন গেছে। আমেরিকার বিপ্লব, লক্ষ লক্ষ মানুষের জীবন গেছে। চীনের মাও সেতুংয়ের যে বিপ্লব, সাংস্কৃতিক বিপ্লব, কালচারাল রেভলিউশন, লক্ষ লক্ষ মানুষের জীবন গেছে। ওকে, জীবন গেছে। এবং কি ভারতবর্ষের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে গিয়ে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ ফাঁসিতে গেছে, জেলে গেছে, জীবন গেছে। রাস্তা কিন্তু দুটা, একটা হলো সেরাতুল মুস্তাকিম, আল্লাহর দেওয়া পথ, ফি সাবিলিল্লাহ যেটাকে বলা হয় সাবিল, ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিকে, আল্লাহর পথ। আর একটা হলো তাগুদের পথ। হ্যাঁ, পথ কিন্তু দুইটা, ডান আর বাম, সেরাতুল মুস্তাকিম, দলালা। এখন যে সমস্ত রক্ত আল্লাহর পথে যায় না, যে সমস্ত জীবন আল্লাহর পথে যায় না, তথা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যায় না, তথা ইবলিসের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করার জন্য যায় না, সে সমস্ত আত্মদান, সে সমস্ত রক্তদানের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো স্বীকৃতি দেননি। তোমরা বলতে পারো রাজনৈতিক কারণে শহীদ অমুক, শহীদ অমুক, আর রাজনৈতিক কারণে বলতে পারো যে আত্মতৃপ্তি, জনগণের সাপোর্ট পাওয়ার জন্য, সেটা ভিন্ন কথা। কিন্তু শহীদ কে? আল্লাহ কিন্তু কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। আল্লাহর রাস্তা হতে হবে। আন্দোলন বিপ্লব কিন্তু কম হয়নি। এদেশে বাউন্ন সালে ভাষা আন্দোলন হয়েছে, উনসত্তরের গণ আন্দোলন হয়েছে, সত্তরের নির্বাচনে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের জীবন গেছে। কিন্তু আমি ইসলামের কথা বলার জন্য দাঁড়িয়েছি, আমি দ্বীনের কথা বলার জন্য দাঁড়িয়েছি। আমি যদি কোনো রাজনীতি করতাম তাহলে এখানে রাজনৈতিক বক্তব্য দিতাম। আমি কোন পক্ষ রাগ করবে, কোন পক্ষ গোস্বা করবে, কোন পক্ষ খুশি হবে ইত্যাদির দিকে আমি তাকাবো না, কারণ আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমি যা নাজেল করেছি তা গোপন করতে পারবে না এবং বিনিময়ে কোনো মূল্য নিতে পারবে না। মূল্য বলতে খালি টাকা পয়সা না, অনেক কিছু আছে। তো সেজন্য আল্লাহর কথা যদি আমি বলতে যাই তাহলে এই যে তুমি বললা জুলাই বিপ্লব, হ্যাঁ এটা বিপ্লব হয়েছে, সরকারের বিরুদ্ধে একটা বিপ্লব হয়েছে। তাদের আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ইস্যুটা ছিল কোটা থাকবে না, কোটা বিরোধী স্টুডেন্টদের একটা ডিমান্ড। তো সেটা সরকার হ্যান্ডেল করতে ব্যর্থ হয়েছে। সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ একত্রিত হয়েছে, পর্যায়ক্রমে সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই আন্দোলনের ফলে একটা সরকারের পতন হয়েছে, কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি এই আন্দোলনের ফলে মানুষের মুক্তি আসবে না। হ্যাঁ, চেষ্টা করছেন, তুমি যেটা বলেছো, তুমি স্টুডেন্ট, তোমার মতো অনেক হাজারো ছাত্র স্বপ্ন নিয়ে, এই কল্পনা নিয়ে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা জীবন দিয়েছে, রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কল্পনা নিয়েই তো একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। এই কল্পনা করেই তো বহুভাবে মানুষ জীবন দিয়েছে। মানুষের জীবন দেওয়া কিন্তু থামে নাই। মানুষ আশা করে, আকাঙ্ক্ষা করে, ইচ্ছা করে। কিন্তু আমার কথা হলো, রাস্তা যদি ভুল হয়, প্রক্রিয়া যদি ভুল হয়, সিস্টেম যদি ভুল হয়, যতই রক্ত দাও, যতই আশা করো, কোনো লাভ হবে না। আমি যে বললাম অক্টোবর বিপ্লব, অক্টোবর বিপ্লব কিন্তু কম না, বিশাল। ইউরোপের জন্য রাজনৈতিক অর্থনৈতিক পরিবর্তনের জন্য ফরাসি বিপ্লব কম না, কিন্তু শান্তি আনে নাই, আনতে পারে নাই। যে আমাদের এই স্টুডেন্টরা জীবন দিল মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, কথা বলতে পারবে। হাসিনার পতনের পর থেকে আজ পর্যন্ত বৈষম্য কি বন্ধ হয়েছে? ঘুষ বন্ধ হচ্ছে? তারপরে হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে? বন্ধ হচ্ছে না। চুরি ডাকাতি বন্ধ হচ্ছে না। আসলে জীবন ব্যবস্থা পাল্টাতে হবে। তা আমাদের, আমি তোমার মানে তোমার আবেগ অনুভূতির দিকে তাকিয়ে আমি বলতে চাচ্ছি যে তোমরা একটা সিদ্ধান্ত নাও, রক্ত তো দিলা, জীবন তো অনেক দিলা, এবারে একটা সিদ্ধান্ত নাও যে এই জীবন ব্যবস্থাটা পাল্টাবো আমরা, আল্লাহর রাস্তায় আমরা জীবনটা দেব, আল্লাহর দিন প্রতিষ্ঠা করব। এই কথা কিন্তু কেউ বলে না।
খালি সংবিধানকে কাটাছেঁড়া করছেন, সংস্কার কমিশন কাজ করছেন, যারা কমিশনে বসে আছেন ওনারাও সেই সেই পশ্চিমাদের জীবন ব্যবস্থা নিয়ে অ্যাডাপ্ট করার চেষ্টা করছেন, সেটাকে মানে জোড়াতালি দিয়ে আরেকটা নতুন সিস্টেম চালু করার চেষ্টা করছেন। কিন্তু আল্লাহর যে দেওয়া জীবন ব্যবস্থা দীনুল হক, সেটার কিন্তু প্রবর্তনের কথা কেউ কিন্তু বলছেন না। যে এক রক্ত দেওয়া, এই আত্মদান, এটা কিন্তু ফাইনালি কিন্তু যেই উদ্দেশ্য করা হলো সেটা কিন্তু হবে না। আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আমাকে তো কথা বলতে যদি দিতে পারে তারা, তাহলে তো হয়েই গেল। তাহলে তো যখন আমি কথা বলার সুযোগ পাবো তাহলে তো ন্যায় বিচার হয়েই গেল। আমি কথা বলতে পারবো না ততক্ষণ পর্যন্ত পারবো না যতক্ষণ এই অন্যায় চলবে। আমি তখন কথা বলতে পারবো তখন যখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এটা খুবই স্বাভাবিক কথা, মনে রাখবা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হলেই কিন্তু আমি কথা বলতে পারবো, এর আগে পারবো না।